হ্যাঁ দাদা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে ডাকনাম শেখ জ্যোতি,
শেখ জ্যোতি। বাড়িটা?
বাড়ি বহেরা, মেমারি গ্রামে।
মেমারি বহিরা গ্রামে।
হ্যাঁ, মেমারি থানায় পড়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি এই আমাদের যে তুলসী হার্বাল প্রোডাক্টের যে ভূমি সুরক্ষা আছে, ওটা দিয়ে কত বিঘে চাষ করেছেন আর কি পদ্ধতিতে কিভাবে চাষ করেছেন একটু যদি বলেন।
আমি এবার বিঘে দশেক চাষ করেছি।
দশ বিঘে।
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে যেমন আপনি মানে ইউটিউবে যোগাযোগ হয়ে ওঠেনি বলে, ধান উঠছে না বলে মানে প্রথম চাপানটা দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, প্রথম চাপান আমি দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ
তারপরে আমি ইউটিউবে যোগাযোগ পেলাম, যোগাযোগ করার পরে যোগাযোগ করে দ্বিতীয় যে চাপানটা পড়ে ওই পনেরো ষোলো দিনের মাথায়, তখন আমি এটা সুরক্ষা আর ইয়ে ভূমি প্লাস দিয়ে দু বিঘে জমিতে দিয়েছি।
হ্যাঁ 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 ভূমি প্লাস দিয়ে। আচ্ছা, এই দেড় কিলো সার দু বিঘেতে জমি দিয়েছিলেন।
দু বিঘেতে দিয়েছি, হ্যাঁ।
তো আপনি কত বছর চাষ করছেন রাসায়নিক সার দিয়ে?
রাসায়নিক সার দিয়ে ধরুন আগে তো আমার বাবা করেছে, আমি মোটামুটি পঁচিশ ছাব্বিশ বছর এই চাষ করছি।
হুম, ছাব্বিশ বছর রাসায়নিক সার দিয়েছে। বিঘেতে কত রাসায়নিক সার দিতে হয় এই বোরোটায়?
পঞ্চাশ ষাট, হ্যাঁ, ষাট কিলো।
ষাট কিলো। আর আপনি কুড়ি কিলো দিয়েছিলেন বলছিলেন।
হ্যাঁ, প্রথমে আমি দিয়েছিলাম কুড়ি কিলো দিয়ে রয়েছিলাম।
তো এই ষাট কিলো দিয়ে তা আমার যে মানে পাশাপাশি যারা ষাট কিলো দিয়েছে তাদের ফল ভালো হচ্ছিল না নাকি ধানের গ্রোথ?
না, তার তার থেকে আমাদের গ্রোথ দেখছি ভালো আছে এবং ঝাড়ও ভালো হয়েছে, ঝাড়টা ভালো হয়েছে। আমি তো আগে গত বছরও চাষ করেছিলাম, এই ঝাড়টা আসেনি এতটা।
আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবছরে যে ভূমি সুরক্ষা দিয়ে যা বুঝতে পারলেন এতে খুব দুর্দান্ত রেজাল্ট নাকি?
রেজাল্ট ভালো আছে, এখন লাস্ট পর্যন্ত দেখা যাক ধানটা কতটা কি পায়।
হ্যাঁ, এত সুন্দর গাছ হয়েছে।
হ্যাঁ, গাছ ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি আপনি কাঠি গুনেছেন কত করে কি কাঠি আছে?
হ্যাঁ, কাঠি গুনেছি মোটামুটি আঠাশটা তিরিশটা, কোনোটা বত্রিশটা।
আচ্ছা, একটা গুনে দেখিয়ে দিন তো।
এইটাই গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। এটা বিয়াল্লিশটা আছে, এটা বিয়াল্লিশটা হলো।
আচ্ছা, আমি না সামনেটা বাদ দিয়ে দিচ্ছি। মোটামুটি এটা বিয়াল্লিশটা, বাকি এমনি আদার্স আঠাশ তিরিশটা করে তো কাঠি হয়েছে।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশটা করে আছে আমরা গুনে দেখেছি।
তো আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি। এরকম ইয়ে গত বছর আমার এত ঝাড় হয়নি।
আচ্ছা, তো বর্ষায় আচ্ছা, আপনার ধান কি সব দেখতে আসছে যে আপনি কি?
হ্যাঁ, পাঁচ কাঠি পাঁচ কাঠিটা এতটা হয়নি। হ্যাঁ, মোটামুটি চাষিরা দেখছি যে কী করেছিস, কীভাবে চাষ করেছিস, সব দেখছি যে আমাদের থেকে তোমাদের ধান ভালো, এটা বলছে।
আচ্ছা, এবং পোকার উৎপাতটা অনেক কম নাকি?
হ্যাঁ, একটু কম আছে তো এই বছর ওয়েদার।
মানে যেই তুলনায় যেই মানে এমনি রাসায়নিক সার দিয়ে করলে পাতার চাপটা প্রচুর থাকে, এতে কাঠিগুলো পুরো পাতাগুলো পুরো সোজা হয়ে দাঁড়িয়ে আছে নাকি?
হ্যাঁ, পাতা চাপটা প্রচুর থাকে। হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
এটা রাসায়নিক সার আপনি পেয়েছেন? পেয়ে পেতেন কোনোদিন যে পাতা এরকম সোজা হয়ে
না না না, এতটা সোজা থাকতো না, পাতা একটু ঢুলে থাকতো।
ঢলে থাকতো? যাক, বর্ষায় আপনি পুরো এলাকায় চাষ করাবেন নাকি?
চেষ্টা তো করবো, আমি তো নিজে করবোই, আর আরও চাষিদের বলবো যদি চাষিরা করে ভালো বোঝে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এবং সামনে আলুতেও আমার করার ইচ্ছা আছে।
আলুতেও?
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আর আগে তো আমার যোগাযোগ হয়নি, এখন যোগাযোগ যখন হয়েছে চেষ্টা করব।
হ্যাঁ ঠিক আছে।
আরও প্রোডাক্ট আছে এদের।
হ্যাঁ, সব সব প্রোডাক্ট দেওয়া হবে, আপনি একটা একটা চাষ করুন, একটা একটা আমি দিতে থাকবো। ধন্যবাদ দাদা।
ঠিক।
আপনি যখন ইউটিউব দেখে ফোন করেছেন, আপনারটাও তো ইউটিউবে ছাড়া দরকার নাকি?
হ্যাঁ, আমি একটু ওই দেখি যে কি উন্নত একটু কিছু আছে নাকি।
আচ্ছা,
তুলসী হারবাল যেমন দেখলাম, সবাই বলছে, ওই যে দেখাচ্ছে যেমন আমার মতন সবাই তো বলছে।
হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আরে না হলে কেউ কোনোদিন মিথ্যে কথা বলে?
বলে না। আমার চাষ বেশি আছে, আমি বিঘে দশে করেছি, আর বাকি আট দশ বিঘের মতন এমনি রাসায়নিক সারই আছে।
আচ্ছা,
যে দেখি দুটো ফলনটা কি আছে।
তো ওটাই তো বলতে পারতেন যে আরো আট বিঘে চাষ আছে, সেটা রাসায়নিকে করেছি, তাতে ধান সেরকম লাগেনি না মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি। হ্যালো, ব্যাগ লাগবে না, দেখো না হ্যান্ডেলে ইয়ে করা আছে। হ্যাঁ, দড়ি বাঁধা আছে, নিয়ে চলে এসো। তাহলে এই নম্বরটা আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওটা আপনার, আপনার নামটা কি?
আমার নাম দিব্যেন্দু কোটাল।
দিব্যেন্দু।
হ্যাঁ, তো বর্ষার সিজন আপনি এখান থেকেই মাল পেয়ে যাবেন, ঠিক আছে, আশা করছি।
কোথায়?
এই আমার দিদি বাড়ি এখানে, আমি আমি ফোন করছি, ওনার সাথে একটু কথা বলে নিন, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তো খুব ভালো হয়।
সবচেয়ে বেটার জিনিস হবে।
হ্যাঁ, কাছে হলে তো সুবিধা। ধরুন অল্প প্রয়োজন হলো, যেহেতু সে লাগলো, এই যেমন বললেন যে ভূমিটা দিলে ভালো হতো, সেরকম হলে।
হুম, আমি আমি বলছি না।